আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, বেরাদরান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোরআনের মজলিসে, ওলামায়ে কেরামের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য বিরাট বড় একটা নিয়ামত যে আমরা ওলামায়ে কেরামকে মহাব্বত করি, ওলামায়ে কেরামের মজলিসে আসি, ওলামায়ে কেরামের মজলিসে বসি, দ্বীনের জন্য, দ্বীন পাওয়ার জন্য, হেদায়েতের জন্য, হেদায়েত পাওয়ার জন্য। আমাদের এই সমস্ত মজলিসে আসার দ্বারা দুনিয়াবি কোনো ফায়দা নাই।
আমরা এই সমস্ত মজলিসে আসি শুধুমাত্র দ্বীনি ফায়দার জন্য। আমরা এই মজলিসে আসি শুধুমাত্র আখিরাতের লাভে, দুনিয়ার কোনো লাভের জন্য এখানে আসি নাই। যদি এরকমটা হয়েও থাকে তাহলে নিয়তটা খালেস করে ফেলাই। এখানে আসছি, বসছি শুধুমাত্র আখিরাতের জন্য, যেন দ্বীনের বুঝ আমার দিলের ভিতর চলে আসে, আমার দিলে যেন সহি বুঝ আসে। কারণ এই দুনিয়ার মধ্যে যেই ব্যক্তির সহি বুঝ আসলো ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা কল্যাণের ফয়সালা করে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়র ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তার যেই বান্দার জন্য কল্যাণ চান, বালাই চান, তাকে দ্বীনের বুঝ দান করে দেন। আল্লাহ তাআলা কার ব্যাপারে কল্যাণ চান, কার ব্যাপারে বালাই চান, আল্লাহই ভালো জানেন। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আমার দোয়া করেছিলেন, আল্লাহ ওমর আবু জাহেল দুইজনের একজনের মাধ্যমে তুমি ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ যে কোনো একজনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। কিন্তু আল্লাহ ওমরের ব্যাপারে হেদায়েতের ফয়সালা করে দিলেন, কারণ আল্লাহ তাআলা তার কল্যাণ চেয়েছেন, এই জন্য আল্লাহ ওমরকে হেদায়েত দিয়ে দিচ্ছেন। আল্লাহ রাসূল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়র ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তার যেই বান্দার কল্যাণ চান, বালাই চান, তাকেই দ্বীনের বুঝ দান করে। আমরা এইখানে আসছি, দ্বীনের বুঝ আছে বইলা এখানে আসছি। আমাদের মধ্যে যাদের দ্বীনের বুঝ নাই বা দ্বীনের বুঝ বেশি বুঝে ফেলাইছে, এক যারা দ্বীনের বুঝ নাই, আরেক যারা দ্বীনের বুঝ বেশি বুঝে ফেলাইছে। কোন এই সমস্ত ওয়াজ আমরা জানি, কি ওয়াজ মোল্লারা করবে এটা আমাদের জানা আছে, মাহফিলে যাওয়ার কোনো প্রয়োজন নাই, এরা আবার বেশি বুঝে ফেলাইছে। আবার কিছু মানুষ আছে বোঝেই না, তাদের এই বুঝই আসে না যেটা উলামায়ে কেরামের কাছে আমার যাওয়ার প্রয়োজন, তাদের কথা শোনার প্রয়োজন আমার হেদায়েতের জন্য, এমনটা তার চিন্তার মধ্যে আসে না। এই চিন্তা মানুষের ভিতর যখন আসবে, বান্দা যখন চেষ্টা করবে দিন পাওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য, সে ঘর থেকে বের হয়ে আসছে। আমরা যারা এখানে আসছি, আমরাও কিন্তু দিন পাওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্যই ঘর থেকে বের হয়ে আসছি। আল্লাহ বলেন, মান জাহাদা ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমাকে পাওয়ার জন্য, আমার রাস্তায় চলার জন্য যারা ঘর থেকে বের হয়, চেষ্টা করে, মেহনত করে, আমি তার জন্য রাস্তা উন্মুক্ত করে দিই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে এটা আল্লাহ তাআলার নিজাম। আল্লাহ মানুষকে হেদায়েত দিবেন, আল্লাহর হেদায়েত আল্লাহর হাতে। কিন্তু আল্লাহ কাকে হেদায়েত দিবেন? আল্লাহ বলেন, যেই বান্দা হেদায়েতের জন্য চেষ্টা করে আমি তাকে হেদায়েত দিই।
আমি আপনি হেদায়েত পাবো কি পাবো না এটা আল্লাহ তাআলা ভালো জানেন। বাকি হেদায়েত পাওয়ার জন্য কি শর্ত? আমি যদি হেদায়েত এর মুহতাজ হই, হেদায়েতের মুখাপেক্ষী হই, সিরাতে মুস্তাকিমের মুখাপেক্ষী যদি আমি হই, আমাকে কি করতে হবে, কি করলে আমি হেদায়েতের উপর চলতে পারবো? কারণ আমি যে হেদায়েতের উপর আসি, এই যে শেষ পর্যন্ত থাকতে পারবো এটাও বলা যায় না। কারণ এমন বহু মানুষ পাওয়া যায় দুনিয়ার মধ্যে যারা ইমানওয়ালা ছিল, আল্লাহওয়ালা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে গেছে। এই জন্য আল্লাহর কাছে হেদায়েত পাওয়ার জন্য যেরকম চেষ্টা করা লাগবে, মেহনত করা লাগবে, হেদায়েতের উপর অবিচল ইস্তেকামাত থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগবে। আমি নামাজ পড়তেছি, নামাজ পড়ার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমারে তৌফিক দিছো, আমি নামাজ পড়তেছি। এমনটা যেন কখনো আমার অন্তরে না আসে আমি তো নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দিনের উপর চলি, অনেক মানুষ তো নামাজ পড়ে না, এদেরকে দেখলেই আমার কিরকম যেন ঘৃণা লাগে, বিতৃষ্ণা আসে। সাবধান সাবধান, এমনটা কখনো করবেন না, এটা যেন কখনো আমার দিলের ভিতরে না আসে। আমি নামাজ পড়তেছি, আমি অনেক বড় কিছু হয়ে গেছি, কারণ আমি যে নামাজ পড়তেছি আমার এই নামাজ আল্লাহর কাছে কবুল নাও হইতে পারে। আর যেই বান্দাটাকে আমি ঘৃণা করতেছি, সে খারাপ কাজ করে, তাকে আমি তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখতেছি, আল্লাহ তাআলা ওই বান্দাকে কবুল করতে পারে। এমনও হইতে পারে আল্লাহ তাআলা মৃত্যুর আগ মুহূর্তে তাকে মাফ করে দেবেন। আপনি আমি চিন্তাও করতে পারবো না, কিয়ামতের দিন দেখব ওই ব্যক্তির কোন একটা আমল আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, আল্লাহ তারে এক আমল দিয়ে মাফ করে দিচ্ছে। তো এই জন্য আমরা প্রত্যেকে আমলের উপর গর্ব না করি যেন আমরা খুব আমল করি। হাদিসের মধ্যে আল্লাহ রসুল নিষেধ করেছেন, তোমরা দুনিয়ার লাইনে উপরের দিকে তাকাও না, আর আখিরাতের লাইনে তোমরা উপরের দিকে তাকাও, নিচের দিকে তাকাও না। এই মাদ্দা আমি আপনি যদি গ্রহণ করতে পারি তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আল্লাহ রসুল আমাদেরকে উপদেশ দিয়েছেন, ও উম্মত, দুনিয়ার হাইসিয়তে তোমাদের উপরে যারা আছে তাদের দিকে কখনো তাকাও না, আর দ্বীনের হাইসিয়তে তোমাদের চাইতে উপরে যারা আছে তাদের দিকে তাকাও, তাদেরকে অনুসরণ করো। দ্বীনের হাইসিয়তে তোমাদের চাইতে নিচে যারা আছে তাদের দিকে দেখো না। এখন আমরা পুরা উল্টা হয়ে গেছে আমাদের অবস্থা। আমরা দুনিয়ার লাইনে আমাদের চাইতে উপরে কে তাকে ফলো করি। হাই, আমরা একই গ্রামের লোক, একই ইউনিয়নের লোক, একই থানার লোক, একই সাথে আমরা স্কুলে লেখাপড়া করলাম, আমার সাথে লেখাপড়া করে ওই লোকটা এত টাকার মালিক হয়ে গেল, আমি পারলাম না। আমার ভাই বিল্ডিং করে ফেলাইলো, আমি করতে পারলাম না। এটা হচ্ছে দুনিয়ার লাইনে উপরের দিকে তাকানো। আমরা সব সময় উপরের দিকে তাকায় থাকি, কিন্তু আমার চাইতে অভাব অনটন মুসিবতে কত মানুষ দিন যাপন করতেছে। আমি তো তিন বেলা ভালো খাবার খাইতেছি, আমার থাকার জন্য একটা ঠিকানা আছে, ঘর আছে। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে, আমাদের দেশেই আছে, যাদের নির্দিষ্ট থাকার কোনো ঠিকানা নাই, উদ্বাস্তুর মতো ঘোরাফেরা করতেছে, যাযাবরের মতো তারা জীবন যাপন করতেছে, বস্তিতে বসবাস করতেছে, ঢাকা শহরের ফুটপাতে বসবাস করতেছে, ময়মনসিংহ শহরের রেল স্টেশনে বসবাস করতেছে। এরাও মানুষ, এরাও একটা জীবন যাপন করতেছে। ওদের দিকে যদি আমি একবার তাকাইতাম আর চিন্তা করতাম, আল্লাহ কত ভালো আমারে তুমি রাখছো। কিন্তু আমি ওদের দিকে না তাকায়া ঢাকা শহর বা ময়মনসিংহ শহরে গিয়া বড় বড় বিল্ডিং এর দিকে তাকায় থাকি, আল্লাহ এরকম একটা বিল্ডিং এর মালিক তুমি আমারে বানাইলে না। কত নাফরমান, কত সুদখুর, কত ঘুষখুর, কত বাট্টাখুর, আল্লাহ তুমি তাদেরকে টাকা দিয়া দিলে। এ জাতীয় চিন্তা যখন আপনার ভিতরে আসবে, তখন কখনো আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার মাদ্দা তৈরি হবে না। আল্লাহ নবী এই জন্য বলতেছেন, দুনিয়ার হাইসিয়তে যারা বড় তোমাদের চাইতে উপরে, তাদের দিকে তাকাও না, বরং দ্বীনের হাইসিয়তে তোমাদের চাইতে যে উপরে তার দিকে তাকাও। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, দাড়ি রাখছেন, এটাই শেষ না। আপনি দেখেন আপনার চাইতে আরো বেশি আমল কে করে। হ্যাঁ, আমি তো শুধু নামাজ পড়ি, আমার মতো আরেক ভাই সে তো তাহাজ্জুদও পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাকও পড়ে, জিকির আজগার করে, সবসময় দেখি তার হাতে তসবিহ থাকে, তাদেরকে ফলো করি। কিন্তু আমরা সেটা না কইরা আমি যারা নামাজ পড়ি, আমরা যারা আমরা ফলো করি, অনেক মানুষ আছে শুধু শুক্রবার নামাজ পড়ে, এরা তো জুমার নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়ে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কত মানুষ আছে নামাজ পড়ে না, তাদের দিকে আমরা তাকায় আছি। আমি আপনি তাদের দিকে কেন তাকাইলেন? তাহলে আপনি আপনাকে বড় মনে করবেন যে আমি অনেক কিছু করে ফেলাইছি। কিন্তু আপনি তখন চিন্তা করেন আমি কি আমল করতেছি আর সাহাবাই কেরাম কি আমল করেছেন, দ্বীনের জন্য আমি কতটুকু মেহনত করেছি, সাহাবাই কেরাম কতটুকু করেছে, তারা দ্বীনের জন্য কিভাবে অগ্রসর হয়েছেন। আল্লাহ আমাকে আপনাকে বলতেছেন, বান্দা আমার দিকে আসো, আমার দিকে তোমরা চেষ্টা করো, মেহনত করো। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় চেষ্টা করে মেহনত করে আমি তাদের জন্য রাস্তা উন্মুক্ত করে দিই। এটা আল্লাহ তাআলার নিজাম। বান্দা চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবেন।
বান্দা যদি চেষ্টা না করে তাহলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেবে। বান্দা চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলা তাকে দিবে। বান্দা যদি চেষ্টা না করে আল্লাহর তকদিরের উপর বিশ্বাস করে, ভরসা করে, তাওয়াক্কুল করে যে আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করলাম, তুমি খাওয়াইবা, আমি কোনো চেষ্টা করব না, এটা আল্লাহ নিজাম না। আল্লাহ বলতেছেন বান্দা তুমি চেষ্টা করো। যদি আপনি এই ওয়াজ নিয়ে যান যে আল্লাহর উপর ভরসা করলাম, অনেক মানুষ আছে এরকম যে হুজুরদের ওয়াজ শুনে না আল্লাহ ভরসা করলে আল্লাহ খাওয়া আল্লাহ পালায়। আল্লাহর উপর ভরসা করবেন ঠিক আছে, কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টা মেহনত আপনাকে করে যেতে হবে। আপনি যদি আপনার চেষ্টা মেহনত কইরা শেষ করেন আল্লাহ তাআলা আপনাকে দিবে। এটা আল্লাহ তাআলা নিজাম। বহু জায়গায় কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই নিজাম আমাদেরকে শিখাইছেন। ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের থেকে তার বাহিনীদেরকে নিয়ে যখন চলতেছিলেন, চলতে চলতে সামনে নীল নদ, পিছনে ফেরাউনের লস্কর। মুসা আলাইহিস সালামের অনুসারীরা বলতেছিল, পয়গাম্বর আমাদের তো বাঁচার কোনো রাস্তা নাই, পিছনে ফেরাউনের বিশাল লস্কর, সামনে নীল দরিয়া, আমরা যদি সামনে আগাই পানিতে ডুইবা মরবো, আর যদি সামনে না আগাই তাহলে ফেরাউনের লস্কর আমাদেরকে মেরে ফেলবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে বললেন, ভয় পায় না, আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ পয়গাম্বর মুসাকে বললেন, মুসা তুমি তোমার লাঠি দিয়া পানিতে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লাঠি দিয়া পানিতে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথেই বারোটা রাস্তা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন কথা হইলো, এই মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে রাস্তা হয়েছে না লাঠি রাস্তা আল্লাহ করে দিছে? আল্লাহ তাআলা যদি রাস্তা করেন তাহলে মুসার লাঠির আঘাতের কি দরকার ছিল? আল্লাহ তাআলা তো নদীকে বললেই পারতেন, নদী তোর ভিতর বারোটা রাস্তা করে দে, হইতে পারত। কিন্তু আল্লাহ সেটা না কইরা পয়গাম্বর মুসাকে কেন বললেন মুসা লাঠি দিয়ে আঘাত করো? আল্লাহ বুঝাইছেন, বান্দা তোমার চেষ্টা তুমি করো, বাকিটা আমি তোমারে করে দেব। তুমি যদি তোমার চেষ্টা না করো আমি তোমাকে দেব না। আরো বহু ঘটনা, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, আল্লাহ তার কুদরতি ভাবে তার পেটের মধ্যে সন্তান দিছে, স্বামী ছাড়াই তার গর্ভে সন্তান আসতে, লম্বা চূড়া আলোচনা আপনারা জানেন। এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের কামরা থেকে নাইমা যখন পাশের খেজুর বাগানে গেল, বাচ্চা প্রসবকালীন সময় ক্ষুধার যন্ত্রণা, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে, আল্লাহ ক্ষুধা লাগছে, খাবারের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা মরিয়মকে বলতেছেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা, এ মরিয়ম তুমি খেজুর গাছে দিয়ে নাড়া দাও, গাছের খেজুরগুলি তোমার কাছে পড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
এই যে গর্ভবতী নারী মরিয়ম খেজুর গাছের নিচে বসে আছেন, আল্লাহর কাছে খাবার চাইছেন, আল্লাহর খাবার তাকে দিবে বলতেছেন, বলতেছে খেজুর গাছে নাড়া দেওয়ার জন্য। একজন গর্ভবতী মহিলা গর্ভ অবস্থায় প্রসব বেদনায় কাতর, এমন সময় খেজুর গাছে নাড়া দেওয়ার তার কি প্রয়োজন? আল্লাহ যদি গাছ থেকে খেজুর তাকে দিতেই চান এমনিতেই ফলাইতে পারে, কিন্তু আল্লাহ তারপরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এটা কেন বললেন? আমাদেরকে আল্লাহ শিখাইছেন, বান্দা চেষ্টা তুমি করবা, তারপরে আমি তোমাকে দিব। এই কারণে আল্লাহ তাআলা মরিয়মকে বলেছেন, মরিয়ম খেজুর গাছের ডালে নাড়া দাও, গাছ থেকে খেজুর তোমার কাছে পড়বে। আল্লাহ তো ক্ষমতা ছিল, কুদরত ছিল, আল্লাহ চাইলে গাছ থেকে খেজুর ফলাইতে পারতেন, অথবা আল্লাহর কোন পাখিকে আল্লাহ নিযুক্ত করতে পারতেন, ওই পাখি আইসা গাছের খেজুর মরিয়মের কোলের মধ্যে ফলাইতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা মরিয়মকে দিয়া বোঝাইছেন, তোমার চেষ্টা যেটা করার এটা তুমি করো, বাকিটা আমি তোমাকে করে দেখাই দেব। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের রানী যখন তাকে রাজ দরবারে রাজমহলের ভিতরে ঘরের দরজা বাহির থেকে বন্ধ করে দিছে, কুপ্রস্তাব কুমন্ত্রণা তাকে দেওয়া শুরু করলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করলেন, আল্লাহ এরকম এক বিপদ থেকে উদ্ধার করার একমাত্র তুমি আছো, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে উদ্ধার করো। পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু দোয়া করেই ক্ষান্ত হয় নাই, বরং দোয়া করার পরে উনি চিন্তা করলেন, আমি দরজা খুলতে পারবো না, এটা ঠিক আছে, দরজা পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমার আছে। এই চিন্তা করে পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দৌড় দিলেন। দৌড় দেওয়ার সাথে সাথে যখন তিনি দরজার কাছে গেলেন, সবগুলি দরজা খুলে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এখানে আমাদেরকে শিখাইছেন, বান্দা তোমার চেষ্টা তুমি করে যাও, বাকিটা আল্লাহ তাআলা করে দিবেন। হেদায়েত পাওয়ার জন্য আমাদের চেষ্টা করা লাগবে, আমি আপনি চেষ্টা করব। সাহাবাই কেরাম নিজেদেরকে পেশ করার জন্য কেমন চেষ্টা করেছে। উহুদের যুদ্ধের ঘটনা, হযরত রাফি ইবনে খাদিজ অপ্রাপ্ত বয়স্ক, এখনো বালেগ হয় নাই, বয়স চোদ্দ কি তেরো বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের জন্য লোকজনকে কাতারবন্দি করলেন। এই কাতারের মধ্যে অপ্রাপ্ত লোক যারা ছিল তাদেরকে বের করে দিচ্ছেন। একজন একজন করে বাছাই করে যখন রাফি ইবনে খাদিজের কাছে আল্লাহ রাসূল আসতেছেন, রাফি ইবনে খাদিজ নিজেকে বড় দেখানোর জন্য পায়ের আঙ্গুলের উপর বর দিয়া উঁচু হয়ে দাঁড়ায় আছে, উঁচু হয়ে নিজেকে বড় প্রকাশ করতেছেন। আল্লাহ রসুল দেখলেন যে রফি ইবনে খাদিজ এরকম উঁচু হয়ে দাঁড়াইতেছে। আল্লাহ রসুল তাকে রেখে বললেন, রফে তোমার জন্য এখনো জিহাদে যাওয়ার সময় হয় নাই, তুমি চলে যাও। রফি ইবনে খাদিজ কান্নাকাটি শুরু করে দিছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তরবারি চালাইতে পারি, আমি ঘোড়া চালাইতে পারি, আমার শক্তি আছে, বাহুতে শক্তি আছে, আমি যুদ্ধ করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে ফিরিয়ে দিয়ে না, আমার অনুমতি দেন। ওনার চাচারাও তার জন্য সুপারিশ করলো। চাচাদের সুপারিশের কারণে আল্লাহ রসুল রাফি ইবনে খাদিজকে অনুমতি দিলেন। এর পরের লাইনে আল্লাহ রসুল যখন গেলেন, ওইখানে আরেকজন সাহাবী হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা, উনিও এই বয়সেরই ছিল। তাকে দেখে আল্লাহ রসুল বললেন, সামুরা এদিকে আসো, তোমার জিহাদে যাওয়ার বয়স হয় নাই, তুমি মদিনায় চলে যাও, যুদ্ধে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নাই। সামুরা ইবনে জুনদুবের চোখের পানি চলে আসছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, উহুদের যুদ্ধে যদি আপনি অংশগ্রহণ করার অনুমতি দেন, এর চাইতে বড় কষ্ট আমার জন্য আর কিছু নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাফি ইবনে খাদিজকে অনুমতি দিয়েছেন, আমি রাফি ইবনে খাদিজের চাইতে শক্তিশালী, আপনি আমাকে রাফি ইবনে খাদিজের সাথে কুস্তি লাগায় দেন, দেখেন আমি রাফি ইবনে খাদিজকে পরাজিত করে দেব। আল্লাহ রসুল বললেন, তাই নাকি, পারবা তাকে পরাজিত করতে? পারবো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মধ্যে পরীক্ষা করে দেখেন। কিতাবের মধ্যে আছে, একটা কিতাবে আছে, রাফি ইবনে খাদিজের সাথে সামুরা ইবনে জুনদুব যখন কুস্তি লড়াই লাগলো, কিছুক্ষণের মধ্যে সামুরা ইবনে জুনদুব রাফি ইবনে খাদিজকে মাটিতে ফেলে দিল। আরেকটা কিতাবে বর্ণনাটা এমন ভাবে আসছে, রাফি ইবনে খাদিজের কানে কানে সামুরা ইবনে জুনদুব গিয়া বলতেছে, ভাই তুমি যদি আমারে পরাজিত করো তাহলে আমি বঞ্চিত হয়ে যাব, আর তুমি যদি আজকে পরাজিত হও তুমিও যুদ্ধে অংশগ্রহণ করতে পারবা, আমিও যুদ্ধে অংশগ্রহণ করতে পারব। অন্তত আমার জন্য এতটুকু স্যাক্রিফাইস করো, আমার জন্য আজকে তুমি তোমার পরাজয়টা মেনে নাও, আমিও যাতে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি। সাহাবাই কেরাম এইভাবে নিজেদেরকে পেশ করেছেন, তারা চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা তাদের জন্য রাস্তাগুলি খুলে দিয়েছেন। কিন্তু আমাদের সমস্যাটা, আমরা আল্লাহর উপর ভরসা করি ঠিক আছে, কিন্তু আমরা চাই আমাদের মেহনত ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দেব, আমাদের মেহনত ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়ে দেব, এমনটা আমরা আশা করি। কিন্তু আল্লাহ তাআলার নিজাম কিন্তু এইটা না। আল্লাহ সেই জন্যই বলতেছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় চেষ্টা করে, মেহনত করে, আমি তাদের জন্য রাস্তা উন্মুক্ত করে দেই। এটা আল্লাহ তাআলার নিজাম। মানুষকে আল্লাহ তাআলা মেহনত করার, মানুষকে আল্লাহ তাআলা চেষ্টা করার ক্ষমতা দিয়েছেন। এই কারণেই মানুষের হিসাব নিকাশ হবে, মানুষের ভালো কাজ করার ক্ষমতাও আছে, খারাপ কাজ করার ক্ষমতাও তার আছে। মানুষ যদি খারাপ কাজ না কইরা, গুনার কাজ না কইরা ভালো কাজের দিকে সে অগ্রসর হয়, আল্লাহ বলেন আমি তার জন্য যত কঠিন থেকে কঠিন রাস্তা আমি সহজ করে দিই। মানুষের চেষ্টা করতে হবে, যে কোনো বিষয়ে আপনি তাওয়াক্কুল করবেন ওই।